শেখ হাসিনার বিরুদ্ধে এবং বিএনপির পক্ষে যেই নেতা আন্দোলন করে আসছে আজকে সতেরো আঠারো বছর যাবৎ, এর আগেও ছিল উনি আঠারো বছর জুলুমের অত্যাচারে উনি মোকাবেলা করেছে। আমার সেই নেতা, প্রিয় নেতা জনাব জয়নাল আবেদিন ফারুক ভাই, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসলে আজকের এই আলোচনা এই আলোচনা অত্যন্ত জরুরি। তারপরেও আমাদের প্রিয় নেতা আজকে প্রধান অতিথি, উনি বাংলাদেশকে নিয়ে কিভাবে গড়তে হবে, বাংলাদেশের কি কাজ করতে হবে, সেই চিন্তা ওনার মাথায় আছে। আমি অনেক প্রোগ্রামে ওনার সাথে দেখেছি, উনি অত্যন্ত জরুরি যে কাজগুলি ওগুলি সাংবাদিকদের সাথে আলোচনা করে। আমি দোয়া করি আল্লাহ পাক হয়তো আমাদের এত সময় নাও যদি পাই, আগামীতে বিএনপি যদি ক্ষমতায় আসে আমাদের প্রিয় নেতা অবশ্যই মন্ত্রী হবেন এবং এই বাংলাদেশের যে আমাদের আপার মানুষের গরিবের কথা বলার এক নেতা, সেই প্রিয় নেতা জনাব জয়নাল আবেদিন ফারুক ভাইকে অনুরোধ করব যে আপনি তো দুর্দিনের কান্ডারি, গরিবের দুর্দিনের কান্ডারি, এবং আপনার মতো সাহস করে কথা বলার মানুষ অনেক কম আছে বর্তমান যুগে। তাই আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই আল্লাহর রহমতে আমরা বাংলাদেশটা সুন্দর একটা বাংলাদেশ দেখতে চাই। এই সুন্দর বাংলাদেশের মধ্যে আমাদের প্রজন্ম, আমাদের ছেলে সন্তান বসবাস করবে এ আশা ব্যক্ত করে আজকে সবাইকে, বিশেষ করে মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আয়োজন সঠিক সময় সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব জয়নাল ভাইকে প্রধান অতিথি করে এখানে উপস্থিত করেছেন। তাই সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদেরকে আবার সুন্দরভাবে নিয়ন্ত্রণ করুক। তারেক রহমান বাংলাদেশে আসবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় বন্ধুরা আমার, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন আজকে সভার সম্মানিত বিশেষ অতিথি, বিএনপির সহ তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, সাবেক যুবনেতা, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আইসিটি সেক্টর নিয়ে গর্বের সাথে কাজ করতেছেন, আমাদের প্রিয় নেতা এইচ এম সাইফ আলী খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিকশিত ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার প্রিয় বড় ভাই এবং বাংলাদেশের সাবেক শিল্পী এবং রাজপথের সেই সাহসী যোদ্ধা জনাব জয়নাল আবেদিন ফারুক ভাই। জয়নাল আবেদিন ফারুক ভাইয়ের নামের আশেপাশে আসলে কোনো বিশেষণ প্রয়োজন হয় না। যাই হোক, উপস্থিত আমার সহকর্মী ভাই ও বোনেরা, নেতৃবৃন্দ এবং প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সহকর্মীবৃন্দ, আজকের যে আলোচনার বিষয় বৈষম্য মুক্ত স্মার্ট বাংলাদেশ গড়তে তরুণ প্রজন্মের স্বপ্ন, এটি আসলে একটি সেমিনারে আলোচনার বিষয় নয়, এটি আমাদের ভবিষ্যতের দিক নির্দেশ করে, এটি আমাদের জাতির স্বপ্নের একটা রূপরেখা, এটি আগামী প্রজন্মের জন্য আমাদের অঙ্গীকার। দেশনায়ক জননেতা জনাব তারেক রহমান একত্রিশ দফার মধ্যে এটি উল্লেখ করেছেন, এটি দুই হাজার তেইশ সালে, এবং এই তেইশ সালে এই বিষয়টি উনি দেওয়ার আগেই এটা নিয়ে আমরা কাজ করেছি।
জায়গায় জায়গায় মিছিল করছে, ওটা নিয়ে একটু বললেন।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার বহু আগে থেকেই এগুলো নিয়ে কাজ করছেন, উনি প্রকাশ করেছেন তেইশ সালে, কিন্তু এটি নিয়ে বহু আগে থেকে আমরা কাজ করেছি।
কালকে করলো, আজকে করলো, গতকালও করলো, তিন চারটা
এটি যেহেতু একটি আগামী প্রজন্মের একটি অঙ্গীকারের বিষয়, সেজন্য আমাদের দেশটা তারেক রহমান বহু আগে থেকে এটি নিয়ে কাজ করে যাচ্ছেন, করেছেন। এবং তার পরবর্তীতে তেইশ সালে একত্রিশ দফা তিনি কি করেছেন, ডিক্লেয়ার করেছেন। বন্ধুগণ, ইতিহাস সাক্ষী, একটি জাতিকে বদলে দেওয়ার জন্য কখনো কোটি কোটি মানুষের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় সাহসী কিছু যুবক, সাহসী কিছু স্বপ্নবাজ তরুণ, সাহসী কিছু স্বপ্নবাজ তরুণী, যারা অন্যায়ের কাছে মাথা নত করবে না, যারা ভয়কে জয় করে সত্যের পক্ষে দাঁড়ায়। আজকের তরুণ বাংলাদেশ, তরুণ প্রজন্মরাই সেই শক্তি, আলোকবর্তিকা, যারা বাংলাদেশকে বৈষম্যের অন্ধকার থেকে টেনে বের করে আনবে এবং সমতা ও প্রগতির আলোকিত বাংলাদেশ নিয়ে, আলোকিত বাংলাদেশের পথে নিয়ে যাবে। বন্ধুগণ, স্মার্ট প্রযুক্তি, স্মার্ট স্মার্ট বাংলাদেশ মানে শুধু প্রযুক্তি নয়, আসলে শুধু অ্যাপ আর ডিজিটাল প্ল্যাটফর্ম নয়, স্মার্ট বাংলাদেশ মানে যেখানে একজন কৃষক তার কৃষকের তার ঘামের ভেজা যে ফসল, সে ফসলের ন্যায্য দাম পাবে, যেখানে একজন মেধাবী ছাত্র অর্থের অভাবে স্বপ্ন হারাবে না, যেখানে প্রতি তরুণের প্রতিভা বিকাশের সমান সুযোগ থাকবে। আজ যদি আপনারা এগিয়ে না আসেন, তবে আগামীকাল হয়তো আপনাদের স্বপ্নগুলোই বিলয়ন হয়ে যাবে। মনে রাখবেন, আপনারাই জাতির গেম চেঞ্জার, আপনারাই সেই শক্তি যারা একদিন বাংলাদেশের ইতিহাস নতুন করে লিখবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৃঢ়ভাবে বিশ্বাস করে তরুণরা হলো জাতির প্রাণ শক্তি, তরুণরা হলো পরিবর্তনের স্থপতি। তরুণরাই পারে এই জাতিকে বৈষম্যহীন, গণতান্ত্রিক ও স্মার্ট বাংলাদেশে রূপ দিতে। আমরা অন্যায়ের কাছে মাথা নত করবো না, আমরা বৈষম্যের দেয়াল ভেঙে ফেলবো। আমরা গড়বো এমন এক বাংলাদেশ যেখানে তরুণের স্বপ্ন আর প্রবীণের প্রজ্ঞা মিলিত হবে। বাংলাদেশের ভবিষ্যৎ লিখবে কোনো কাগজ অথবা কলম নয়, কলম দিয়ে নয়। বাংলাদেশের ভবিষ্যৎ তরুণদের হাতে এবং এই প্রজন্মের এই এখনকার যে জনগণ, বর্তমান যে প্রেক্ষাপট চলছে আমাদের সাধারণ জনগণের হাতে। এটা কিভাবে আপনাদের এই তরুণদের এবং নবীন প্রবীণ সকলের একটি শক্তিশালী ভোট একটি শক্তিশালী সরকার প্রতিষ্ঠিত করতে পারে। সেই শক্তিশালী সরকার সেই শক্তিশালী সরকার প্রতিষ্ঠা করতে পারলেই বিশ্বের বুকে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং আমরা কারো আজ্ঞাবহ অথবা কোনো বিদেশি স্বদেশি অপশক্তির কাছে মাথা নত করতে হবে না। কোন স্বদেশি বিদেশি কোন অপশক্তি আমাদেরকে যদি দাবায় না রাখতে পারে, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়েছেন, সেটি অবশ্যই অবশ্যই প্রতিফলিত হবে। আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে এটাই। আমি এই সূচিপত্রের মধ্যে আহ এই অনুষ্ঠানের বিকশিত বাংলাদেশ ফাউন্ডেশনের যতগুলো হ্যাঁ যে কাজগুলো আমি দেখলাম ইতিমধ্যেই স্মার্ট বাংলাদেশ করার জন্য প্রত্যেকটি বিষয়ের প্রতি আমাদের নলেজ রয়েছে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নলেজ এই বিষয়গুলো রয়েছে।
এই ছেলেটি অ্যাডগুলো করছে।
আমি ধন্যবাদ জানাই। সে অবশ্য হয়তো বা সেই বিষয়গুলো ওনার অবগতি নেই, বাট তার এই কাজগুলো অবশ্যই প্রণিধানযোগ্য, এগুলো আমাদের কাজের মধ্যে রয়েছে। কিন্তু সেগুলো আমরা সফল করবো কি করে, সেগুলো আমরা কি করে সফলতায় পর্যবসিত করব? এগুলো অবশ্যই সফলতায় পর্যবসিত করতে হলে, এই স্মার্টনেস আনতে হলে আমাদেরকে অবশ্যই শক্তিশালী একটি নির্বাচন এবং আপনার আপনাদের যে যুবকদের, যুব সমাজের যে শক্তিশালী ভোট, সেই শক্তিশালী ভোটের মাধ্য দিয়ে একটি শক্তিশালী সরকার গঠিত হতে হবে।
সকল অপশক্তি অপকৌশল এর দাঁত ভাঙা জবাব দিয়ে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনাদের শক্তিশালী ভোট, আপনাদের হাতে যে শক্তি সেটা হলে ভোট, সেই শক্তিশালী ভোটের মাধ্যমে এদেশে একটি শক্তিশালী সরকার গঠিত হলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের হাতকে শক্তিশালী করতে হলে একটি শক্তিশালী নির্বাচনের মাধ্যমে শক্তিশালী সরকার গঠিত হলে এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে অবশ্যই স্মার্টলি এই দেশকে পুনর্গঠিত হবে, আর এই বিশ্বাস আমরা করি এবং অবশ্যই তিনি তা করবেন। কারণ আমাদের এই একত্রিশ দফার মধ্যেই তথ্য প্রযুক্তির আন্ডারে স্মার্টনেসের যে কাজগুলো অলরেডি আমরা সেগুলো নিয়ে কাজ শুরু করেছি ইতিমধ্যেই, যে আমরা সরকারে আসলে কি করব, এর অংশ হিসেবে আমরা অনেকগুলো কাজই হাতে নিয়েছি। ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আপনারা অবশ্যই এই স্মার্টনেস গুলো, স্মার্ট বাংলাদেশ দেখতে পাবেন। আপনাদের আরেকটি জিনিস মনে করিয়ে দিতে চাই, বিগত সরকার স্মার্ট বাংলাদেশ তৈরি করতে উদ্যোগ নেয়নি, নিয়েছেন গত সরকারে থাকা আমাদের ফারুক ভাই বলতে পারবেন, আমাদের মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু সর্বপ্রথম ডিজিটাল বাংলাদেশ গড়ার পক্ষে, হ্যাঁ অবশ্যই তিনি উদ্যোগ নিয়েছিলেন, তারই উদ্যোগ হিসেবে আজকে যতটুকু এসেছে। বাকিটুকু আমরা আগামী নির্বাচনের মাধ্যমে আমাদের সরকার গঠিত হলে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধানমন্ত্রী হলে ইনশাআল্লাহ আমরা আমাদের সেই স্বপ্নে চলে যাব, ইনশাআল্লাহ আমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
দরকার নেই ভাই, ভাই আমার লাগবে না ভাই। এই ছেলেটার কথা একটু বলেন, হ্যাঁ? এই ছেলেটার কথা একটু বলেন।
বুঝলাম না।
ছেলেটার বিষয়ে একটু বলেন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের
কেন কি
আমি টেনে নিয়েছি, ওকে আমি টেনে নিয়েছি,
অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রিয় নেতা জয়নুল আবেদিন ফারুক ভাই।
ওকে আমি বলে দিচ্ছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জয়নুল আবেদিন ফারুক ভাই।
ওই করছে।
বিকশিত বাংলাদেশ। আজকে।
বছর।
খুবই অসুস্থ আছে। সমাজের করণীয় স্মার্ট বাংলাদেশ, বেকার সমস্যার সমাধান, বাংলাদেশে তরুণ সমাজকে কিভাবে এগিয়ে নেবে, যদি জনগণ ভোটে বিএনপি সরকার গঠন করতে পারে, আঠারো মাসের একটা কর্মসূচি, সকল কিছুই আমি আশা করি, আমার ভরসাও আছে যে বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার প্রতি যে অকুণ্ঠ ভালোবাসা, খালেদা জিয়ার আপসী নেতৃত্ব, তারেক রহমানের বিরুদ্ধে এত অসত্য মামলা, এত কল্প কাহিনী তৈরি করার পরও যে লোকটি ধৈর্য হারান নাই, তিনি তিন চার বছর আগে একত্রিশ দফা আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা রক্ত চক্ষু উপেক্ষা করে হোটেল অস্টিন থেকে প্রকাশ করেছেন দলের পক্ষ থেকে। আজকের এই বিকশিত বাংলাদেশে তরুণ সমাজের করণীয় আজকে আপনি এনেছেন, কিন্তু আমার নেতা অনেক আগেই একত্রিশ দফার মধ্যে তিরিশ দফাতে সবকিছু উল্লেখ আছে, স্মার্ট বাংলাদেশ কি করে আমরা করব। প্রিয় বন্ধুগণ, প্রথমে আগামীকাল বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক যে বিশ্ববিদ্যালয়ে আমরাও লেখাপড়া করার আল্লাহ পাক সৌভাগ্য দিয়েছেন। অনেক বিগ বিগ বড় নেতার সংস্পর্শে যাওয়ার আমারও সৌভাগ্য হয়েছে, যারা বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, যারা ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তানের বিরুদ্ধে ইস্ট পাকিস্তানের লোক হয়ে আন্দোলন করেছে, বাইশ পরিবারের বিরুদ্ধে সংগ্রাম করেছে, তারা এখন কেউ জীবিত নাই। কিন্তু তখনও আমি তাদেরকে দেখেছি, তাদের সাহস, তারা ইস্ট পাকিস্তান লোকের পক্ষে কথা বলে বৈষম্য তৈরি করেছিল, তার বিরুদ্ধে কথা বলতেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান সহ অনেক নেতা, তারা এখন বেঁচে নেই। মনে করে দিচ্ছে এই জন্য যে শেখ মুজিব ইস্ট পাকিস্তানের পক্ষে কথা বলে বাংলাদেশের স্বাধীনতাকে ঘোষণাকে উপেক্ষা করে গিয়েছিলেন, তার পরিণতি কি হয়েছে তা আপনারা নিজেরাই জানেন। এই কথা বলার অর্থ এই যে বিদ্যাপীঠে আমরা দেখেছি বাহাত্তর থেকে পঁচাত্তর তার সন্তানের অত্যাচার অবিচার, তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। আজকে সেই বিশ্ববিদ্যালয়ের নির্বাচন আগামীকাল।
আমি আশা করি আমরা ভরসা করবো এই সরকারের উপর, কারণ অবিচল আস্থা এই সরকারের উপর আমাদেরই আছে। আগামীকাল যেন এই এশিয়ার সর্ববৃহৎ বিদ্যাপীঠের নির্বাচনকে কেউ ব্যাহত না করতে পারে। ছাত্রদল সৃষ্টি করেছে শহীদ জিয়া, সেই জিয়ার আদর্শে বুকে ধারণ করে কত অত্যাচার, কত অবিচার সহ্য করেও টিকেছিল। সেদিন অ্যানি চৌধুরী রক্তাক্ত অবস্থায় দেখেছি, টুকু রক্তাক্ত অবস্থা আমি দেখেছি। সেই ছাত্রদল বুকের তেজদীপ্ত সে শক্তি নিয়ে জিয়ার আদর্শ, খালেদা জিয়ার আপোষের নেতৃত্ব, তারেক রহমানের নির্দেশনায় আগামীকাল অগ্নি পরীক্ষায় সম্মুখীন হচ্ছেন। আমি আবেদন জানাবো সকল পর্যায়ের ছাত্র ছাত্রীকে অনুরোধ জানাবো, জাতীয়তাবাদী শক্তি যে ওয়াসিমের রক্তে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে তার প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে আগামীকাল একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে ডাকসু নির্বাচনে নির্বাচিত। প্রিয় বন্ধুগণ, স্মার্ট বাংলাদেশ করতেই হবে। আমরা প্রবীণ, আমরা চলে যাব। তরুণের উপর নির্ভরশীল দেশ। একসময় বলতেন তারেক রহমান তরুণ, তরুণের তারুণ্যের অহংকার। আল্লাহর রহমতে এখন শুধু উনি তরুণ নয়, আগামীতে বাংলাদেশের রাষ্ট্রটি পরিচালনা করার ক্ষমতা আল্লাহ পাক দিয়ে দিয়েছে। তার কথা, তার বক্তব্য, তার স্কাইপে সারা বাংলাদেশে প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত বাংলাদেশে ইউটিউব বলেন, মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, সকল পর্যায়ে আমি দেখার চেষ্টা করি। সকল ক্ষেত্রে আপনারা তার বক্তব্য তুলে ধরে জনগণের কাছে পৌঁছে দিয়ে আরেকবার প্রমাণ করেছেন বাংলাদেশে হাসিনার পর মিডিয়া স্বাধীনভাবে কাজ করতে পেরেছে। কিন্তু কিছু এখনো মিডিয়া, কিছু আওয়ামী প্রেতাত্মারা এখনো ষড়যন্ত্র করছে আপনাদের এই এক বছরের স্বাধীনতায় সংবাদপত্রে, মিডিয়ার, ইলেকট্রনিক সকল কিছু অপহরণ করার একটা চেষ্টা আবার তারা চালাচ্ছে। এই চেষ্টা থেকে বিরত রাখতে হবে আপনাদেরকে, আপনাদের এই স্বাধীন লেখার মধ্যে দিয়ে। দু একদিন শুনি কি ছাত্রলীগ মিছিল করে, কে আওয়ামী লীগ মিছিল করে, এই সরকারের বিরুদ্ধে কথা বলে, দুঃখ লাগে। ষোলোটি বছর আমরা কথা বলতে পারি নাই, ষোলোটি বছর গণতন্ত্রের কথা বলতে পারি নাই, ষোলোটি বছর বিচার বিভাগের স্বাধীনতার কথা বলতে পারি নাই, ষোলোটি বছর দুদকের কথা বলতে পারি নাই, ষোলোটি বছর চোখে দেখেছি বিচার আপনাদের পক্ষে না গেলে আপনারা এজলাসে এজলাসের দরবারে দরজায় লাথি মারতে পারি, হাইকোর্টের সামনে ময়লা ফেলানো দেখেছি। আল্লাহ পাক মুগ্ধ খোকন ওয়াসিমের রক্তের বিনিময়ে ষোলোটি বছর তারেক রহমানের দিক নির্দেশনায় জুলাই আগস্ট বিপ্লবকে পূর্ণ সমর্থন দানের মধ্য দিয়ে বাংলাদেশে যে ইতিহাস সৃষ্টি হয়েছে, সেই ইতিহাসকে আরেকবার কলঙ্কিত করার জন্য হিন্দুস্তানের কলকাতা থেকে বসে বসে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রিয় ভাইরা, শঙ্কা এ নির্বাচন হবে কিনা, এই শঙ্কা তৈরি করছেন কারা? সরকার, আপনি বসে আছেন কেন? আপনার আশেপাশেই তো ওই শঙ্কার লোকগুলো আছে। আপনি জানেন না কারা আছে এক বছরে, কারা এখনো কোন মন্ত্রণালয়ে বসে আছে? তাহলে মির্জা ফখরুলের মতো একজন বয়োজ্যেষ্ঠ সৎ নেতা এখনো শঙ্কার কথা তার মুখ দিয়ে বলতে হবে, কারণ আঠারো কোটি মানুষের সরকার হলেন আপনি। কারা মিছিল করে বুঝতে পারেন? কারা মব সৃষ্টি করে দেশে একটি নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে জানতে পারেন না? জানা উচিত, কারণ আপনি কারো ব্যক্তিগত লোক না, আপনি মুগ্ধ খোকন ওয়াসিমের রক্তে অর্জিত বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্ট। কাউকে আপনি ভয় করবেন না, ভয় করবেন আল্লাহকে, জনগণকে। বিশ্বাস রাখতে হবে। ইন্টেরিয়াম গভর্নমেন্টের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সম্মানের সহিত বলতে চাই, এতদিন খেলেছে আওয়ামী লীগ, যুবলীগ, শেখ হাসিনার ব্যক্তিগত গুন্ডা বাহিনী, এখন
জনগণের খেলা শুরু হয়েছে। এই খেলা বন্ধ করার শক্তি আল্লাহ ছাড়া কারণে। তাই নির্বাচনের সংখ্যা নিয়ে যে কথা হচ্ছে, এই শঙ্কা দূর করার দায়িত্ব এই সরকারের। যে সকল প্রেতাত্মা সচিবালয়ে, কলকাতায়, দেশে বসে গুপ্তচর বৃত্তি করে আজকে প্রশাসনের মধ্যে যে প্রেতাত্মা ঢুকিয়ে দিচ্ছেন, আগামী নির্বাচনকে বানচাল করার একটা প্রক্রিয়া যারা শুরু করছে, এদের বিরুদ্ধে এদের তালিকা অনতি বিলম্বে প্রকাশ করে এদেরকে আগামী নির্বাচন থেকে দূরে রাখতে হবে।
মানুষ আশঙ্কা করবেন। কেউ কেউ রাজনৈতিক বোর্ড পাল্টাচ্ছে, কেউ কেউ বিশ দলীয় জোট করছে নির্বাচনের বিরুদ্ধে যাওয়ার জন্য। করে দেখেন না, একবার প্রমাণ করে দেখেন না মানুষ ভোট চায় কি চায়। আপনারা বুঝতে পেরেছেন, কালকে আমি শুনলাম গাড়িতে আমার এক ব্যক্তিগত লোক আমাকে বলল, স্যার কালকে মোহাম্মদপুরে একটা বিরাট মসজিদে ইমাম সাহেব বললেন দুই রাকাত নামাজ শেষের পর যে একজন লোক বক্তব্য দিবে, নাম বললেন, উনি দাঁড়িয়ে বললেন আমি ঢাকা মোহাম্মদপুর আঠারো নং আসলে জামাত ইসলামের প্রার্থী। ওই দুর্দান্ত সাহস স্মার্ট বাংলাদেশ যারা গড়বেন, যারা স্মার্ট বাংলাদেশের জন্য জীবন দিতে প্রস্তুত, সেই স্মার্ট একটা ছেলে দাঁড়িয়ে বলল, হুজুর শুনলাম পিয়ার নির্বাচন করবেন, আবার মসজিদে ভোট চান, আবার ভোট পাল্টান, দেখার জনগণ যদি চায় আর পিয়ারে থাকবো না, উনি নিজে বসে গেল। তাই বাংলাদেশে একদিকে নির্বাচনী প্রচার করবেন মসজিদে মসজিদে, আরেকদিকে নির্বাচনের বিরুদ্ধে শঙ্কা তৈরি করবেন, কারণ আপনারা তো এখনো শঙ্কা মুক্ত হতে পারেন নাই। উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে যদি জিয়ার কণ্ঠে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হলের ছাত্র, জিয়ার কণ্ঠে নিজে শুনিয়ে নেন, ছাত্রলীগের এক এমপি আমাকে বলল, দরজা নক করে শুনেছ দেশের স্বাধীনতা ঘোষিত হয়েছে কে? একজন মেজর, কিন্তু তোমার নেতা আমার নেতা শেখ মুজিব ঘোষণা করেন। সেই জিয়ার আদর্শের লোক আমরা। জিয়া কোনদিন আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। এই জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়া বাংলাদেশে, সেই জিয়াকে নিয়ে, তার কবর নিয়ে, তার লাশ নিয়ে, তার রাজনীতি নিয়ে অকথ্য ভাষা অনেক কথা বলেছিলেন। সেই চিরমহান শেখ হাসিনা আপনাকে রাজনীতিতে নিয়ে এসেছে। কদিন পর চট্টগ্রাম চট্টগ্রাম যে সার্কিট হাউসে তাকে আত্মহত্যা দিতে হয়েছে। ষড়যন্ত্র আমরা জানি। তাই শেখ হাসিনা হিন্দুস্তানের কলকাতা, দিল্লি যেখানেই থাকেন না কেন, বাংলাদেশের মানুষ এখন খুব সচেতন। কারণ আপনি বাংলাদেশের ষোলো বছরে একটি ওয়ার্ডের মেম্বার ইলেকশন পর্যন্ত দখল করেছেন।
বাংলাদেশের ইতিহাসে আপনি যে কলঙ্ক সৃষ্টি করে গেছেন, শত চেষ্টা করে হলেও যতই বন্ধু আপনার কাছে থাকুক, বাংলাদেশের আঠারো কোটি ইমানদার লোকের ইমানের জোর অনেক বেশি, আরো বেশি জোর তরুণ সমাজে। আপনাকে আশ্রয় দিবে না, আপনার এই ষড়যন্ত্র সফলতাও দিবে না। বাংলাদেশের দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ইন্টারিম গভর্নমেন্টের ঘোষিত নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। সে নির্বাচন আমার দল আমি নিব, সে নির্বাচনে দিনের পর দিনই হবে, সে নির্বাচনে দশটা গুন্ডা থাকবে না, হুন্ডা থাকবে না, সে নির্বাচনে একজন সিপাহী এবং একজন সাব ইন্সপেক্টর দিয়ে রশি টানিয়ে সভাপতির মতো নির্বাচন ইনশাআল্লাহ হবে। এই আত্মবিশ্বাস আমাদের কেন? আপনার উপর প্রফেসর শ্রদ্ধেয় নেতা, শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আপনি অনেক কষ্ট করেন, আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনাকে পায়ে হেঁটে অনেক তালা উঠে দেওয়া হয়েছে। এগুলো আপনি মনে রাখেন, মনে রেখে দয়া করে নির্বাচনের আগে ইলেকশন কমিশনকে সহযোগিতা করেন। যারা এখনো বসে আছে আপনার আশেপাশে তাদেরকে বাইর করেন, নাহলে একটা অঘটন ঘটে দিতে পারে। তাই আজকে বিকশিত বাংলাদেশের তরুণ সমাজ, যে নেতা তারেক রহমান পাঁচ বছর আগে স্মার্ট বাংলাদেশের ঘোষণা করেছে, সেই তারেক রহমানের প্রতি বিশ্বাস আস্থা রাখেন, ইনশাআল্লাহ বাংলাদেশে আমরা চলে যাব। তরুণ সমাজের দুর্দান্ত সাহস দিয়ে তারা এগিয়ে বাংলাদেশে স্মার্ট করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।